তরফ আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দিব। আরেক ভাই বলছে ইউটিউবার ভাই, উনি দিব পাঁচ হাজার। অলরেডি দশ হাজার টাকার কথা হয়েছে। আর সাভার মডেল সাভার মডেল কলেজের সামনে তো হারিয়ে গেছে, ওনার সন্ধান দিতে পারলে ওনারে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। ওনারা খুব নর্মাল ফ্যামিলি।
আমরা বুঝতে পারি উনি ছাড়া আমাদের ঘর যে কিরকম লাগে। আমাদের ঘর স্বর্ণ, আমাদের একটা সাইডও চলে গেছে। আমার শাশুড়ি মা ঘর থেকে বের হওয়ার পর।
এরা এরকম হারিয়ে যেত নাকি?
না না না, এই ফার্স্ট, এই ফার্স্ট। উনি আর কখনো ঘর থেকে ওরকম বের হয় না যে আমরা ওইরকম ইয়ে করি না। উনি এই ফার্স্ট ঘর থেকে বেরিয়েছে, এই উনাকে আমরা হারিয়ে গেছি।
আপনারা কি এলাকার ভিতরে
রকমারিতে যে দামে আমার বই বিক্রি করে আমি সেই দামে নিচ্ছি। আমার বইয়ের সাথে একটা খাবার টোকেন ফ্রি, একটা খাবার টোকেন ফ্রি। এটা হলো স্পোকেন। ছেলে মেয়ে লেখাপড়া করে? হ্যাঁ অবশ্যই। কোন ক্লাসে? আমার বর্তমানে এসেছি। তাহলে এটা নিলে ভালো হবে, এটা নিলে ভালো হবে। এই যে দেখেন বই।
আচ্ছা, ভাইরালের কারখানা, ভাইরালের কারখানা কেন বললাম দেখেন, ওনার এখানে শুধু যে খাবার খেয়ে যায় ব্যাপারটা তা না, এই লোকটা হারায় গেছে, চেহারাটা একটু জুম দেন সবাই।
এই পর্যন্ত চার পাঁচজন পাওয়া গেছে এরকম হারাই না।
আচ্ছা, এই লোকটাকে আপনারা একটু ভাইরাল করেন, যেন মিজান ভাইয়ের সাথে এই লোকটাকে খুঁজে পেলে উনি ব্যবসা করে যতটুকু না আত্মতৃপ্তি পাবে, এই লোকটাকে খুঁজে পেলে উনি মনে একটু শান্তি পাবে।
এটাই আমি আরো চার পাঁচজন পাইছি এরকম। আর না জানি না, যদি কোনো ভাই এই ভাইয়ের সন্ধান পায় দেন তাকে উপযুক্ত সম্মান করা হবে।
না, আমার তরফ থেকে, আমার তরফ থেকে যদি একে খুঁজে দিতে পারে কোনো লোক, তাকে আমার তরফ থেকে বিশ হাজার টাকা দিব আমি, আমি মামুন দিব। এই লোকটাকে যে খুঁজে দিবে, আমার ইনকাম থেকে আমি তাকে বিশ হাজার টাকা সম্মানই দিব।
আমিও কালকে কইছিলাম দিব, এটারা মুখ দিয়ে কথা বাইর করে না। আমি আপনার আগে কালকে হেলাইছি।
কত কত দিবেন?
আমি কইছিলাম ফতন ভাই
অনেক কই এত বিপদে পড়ে লাইছি, একটু দেখি কমান দেয় নাকি আমার লগে সরি। কত দিবেন? দশ।
আমি আইতে কইছেন, আমি গতকালকে কই হেলাইছি যে আমি দিব দশ হাজার টাকা।
তাইলে দুইজনে মিলে তো আর বিশ হাজার টাকা দিব, আমার দশ হাজার কম। যাই হোক দর্শক, ওনাকে খুঁজে পাওয়াটা হচ্ছে মেন। এত আনন্দের ভিতরে এত ভাবিদের ভিডিও করতেছি ভাইদের, যেন এই লোকটাকে খুঁজে পেলেই মনে একটা শান্তি লাগবে মিজান ভাই। চলেন একটা ভালো কাজ করি, করবেন আমার সাথে?
ভালো কাজের সাথে অলওয়েজ।
শিওর। আপনার পেছনে একটা লোক, একটা ছেলে হারিয়ে গেছে, সে তার মায়ের কাছে নাই, মা সন্তানকে দেখে না। এই ব্যাপারটা আমরা চলেন একটু প্রমোট করে দিই।
নিখোঁজ নিখোঁজ অবস্থা রাখা হয়, তাহলে আমি সবাইকে বলবো যে যারা আছেন, যদি এই ছেলেটিকে হচ্ছে আপনার সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই তার মা বাবা ভাই বোনদের সাথে যোগাযোগ করবেন।
এই যে মোবাইল নাম্বারটা একটু উঁচা করেন, এইটা। হ্যাঁ, আমরা এত খারাপ কাজের ভিতরে একটু ভালো কাজ করলাম।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double eight four seven one one four five one, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, তাহলে হচ্ছে এই ছেলেটিকে আপনারা হচ্ছে তার মা বাবার হাতে তুলে দিতে পারবেন।
Shakib মানেই মনে হয় যে খারাপ কাজ করে দুনিয়া থেকে। ভাই কেমন লাগতেছে এটা বইলা?
ভালো লাগতেছে, ভালো লাগছে, ভালো কাজের সাথে অলওয়েজ আছে।
হ্যাঁ, আর এখন যদি মনে করেন অন্য একটা ব্যাপার নিয়ে প্রশ্ন করতাম, একটু মেয়েলি, তারপরে
মানে আপনি আমাকে এটা না বলে
উনি চব্বিশ সাত দুই হাজার তারিখে বিকাল চারটায় চার ঘটিকায় সিদ্দিক বাজার পুরান ঢাকা থেকে ওনার ছেলের বাসা হইতে হারানো গিয়েছে। আর বয়স সত্তর। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিওটা দেখার পরে যদি ওনাকে কোনো জায়গায় খুঁজিয়ে পান বা যেখানেই পান আমাদের খবর দিবেন, বা ওনাকে নিয়ে মিজান ভাইয়ের হোটেলে আসবে। মিজান ভাইয়ের হোটেলে আসলে জানি ওনারা ওনাকে খুঁজে পায়, মানে এইখানে আসলে ওনারা পাবে।
আচ্ছা, কি?